Audio Jungle.
আজকে প্রয়াত হয়েছেন। আমরা তার স্মৃতির উদ্দেশ্যে সবাই এক মিনিট নীরবতা পালন করব। সবাই উঠে দাঁড়াবেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে যাচ্ছেন। আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু বাংলার একজন মহান সন্তান বুদ্ধ ভট্টাচার্যের আর স্মৃতিতে আমরা এখন এক মিনিট নীরবতা পালন করব।
না, আজকে সেরকম কিছু বলার নেই। আজকে আমাদের কাছে অত্যন্ত দুঃখের এবং খুব বেদনার যে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি আজকে প্রয়াণ ঘটেছে।
সাড়ে বারোটার সময় ওনার পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাদ বাকিটা ওনারা করবে এবং ওনার দেহদান করা আছে।
তার প্রয়াণের আমরা শোকস্তব্ধ। আমরা তাই তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, পাশাপাশি তার পরিবার পরিজনদেরকে আমার সমবেদনা জানাই। এবং সেই সাথে আজকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাদের এখন তিনি বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়ের বাড়িতেই আছেন, আমরা তাই ইসে করছি যে আজকের প্রোগ্রামটাকে, আমাদের একটু বৃহৎ প্রোগ্রাম ছিল কিন্তু আমরা প্রোগ্রামটাকে একদম সংক্ষিপ্ত করে দিয়েছি।
আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি, আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে।
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক দেবব্রত মজুমদার যাদবপুরের, তিনিও আজকে আমাদেরকে বলেছেন যে প্রোগ্রামটা একদম ছোট করে দিতে। তাই আমরা ছোট করে দিয়ে আজকে শুধু এই অঞ্চলের মানুষের কাছে বলি যে আপনারা গাছ লাগান। বিভিন্ন ক্লাব সংগঠনকে ডেকে আমরা আজকে ক্লাবের আমাদের আমাদের যে সবুজ সংঘ ক্লাব, সেই ক্লাবের পরিচালনায় আমরা আজকে এই প্রোগ্রামটা করেছি। আগামী দিনে এরকম প্রত্যেকটি ক্লাবের সহযোগিতায় আমরা বিভিন্ন অঞ্চলে এই এই ধরনের অনুষ্ঠান করব। সেই অনুষ্ঠান আমরা সমস্ত ক্লাবকে আজকে যেভাবে পেয়েছি আগামী দিনে সেরকম সহযোগিতা পাবো আমরা জানি। তাই আমাদের এইখানকার উপস্থিত সবুজ সংঘ ক্লাবের সেক্রেটারি চন্দন আছে এবং সেই কমিটির মুখ্য উপদেষ্টা আমাদের নিশীথ চক্রবর্তী আছে, উপস্থিত আছেন আমাদের নবারুণ ক্লাবের পক্ষ থেকে বিশ্বজিৎ দাস, আমাদের অনামিকা দি আছেন এবং বা দীপায়ন ঘোষ, আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, তিনিও উপস্থিত ছিলেন।
রুদ্রাক্ষ ক্লাব,
সবার মাধ্যমে আমরা আজকে প্রোগ্রামটা মোটামুটিভাবে সংক্ষিপ্ত আকারে করেছি। আগামী দিনে যদি কোনো রকম কোনো অসুবিধা না থাকে, সবাইকে অনুরোধ করব যে গাছ লাগান, গাছ বাঁচান। কারণ একদিকে প্রকৃতির ভারসাম্য এমনভাবে আমাদের বিরূপ হয়েছে যে একদিকে খুব গরম, একদিকে খুব বৃষ্টি, এক এক জায়গায় ধস নেমে যাচ্ছে, এক এক জায়গায় ভেসে উড়ে যাচ্ছে কেরালার মতন জায়গা।
নবারুণ সংঘ ওয়াই।
আবার আমাদের কাছে আজকে আরও কষ্টজনক যে আমার প্রতিবেশী রাষ্ট্র মানে আমাদের বাংলাদেশ, সেই দেশেও যে বিপর্যয় ঘটছে, আমরা সবার কাছে অনুরোধ করব সবাই শান্ত থাকুন, ভালো থাকুন।
আর কোন ক্লাব উপস্থিত আছেন যারা পাননি? আমাদের কাছে যা লিস্ট আছে, আর কোন ক্লাব উপস্থিত আছেন?
আমরা যেন সবাই মিলেমিশে বা একসঙ্গে আমাদের সেই মেলবন্ধনের মতন থাকতে পারি। সব দেশ ভালো থাকুক, সব দেশ ভালো থাকুক, সব রাজ্য ভালো থাকুক, এই কামনা করে আজকে আমি আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করলাম।
তবেই আমরা আজকে আমাদের বিরাট অনুষ্ঠান ছিল আমাদের নিরানব্বই নং ওয়ার্ডের পৌরমাতা মিতালী ব্যানার্জির উদ্যোগে। সাংস্কৃতিক প্রোগ্রাম আবৃত্তির থেকে ধরে অনেক কিছুই ছিল, কিন্তু আমরা এটা বন্ধ করতে বাধ্য হচ্ছি, কেননা আজকে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের জন্য আমরা অনুষ্ঠান সবই বাতিল করেছি। শুধু গাছ, আমাদের তিরিশটা ক্লাব এসছে, এই অঞ্চলের তিরিশটা ক্লাবকে আমরা গাছ বিতরণ করেছি আমাদের বিধায়ক দেবব্রত মজুমদার। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন যুব সভাপতি দীপায়ন ঘোষ, আছেন ক্লাবের সম্পাদক চন্দন চন্দন আছেন আমাদের নবারুণ ক্লাবের সম্পাদক বুরন দাস আছেন, অনামিকা দি। আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটা করেছি। অনুষ্ঠান খুব বড় হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় আজকে এই প্রয়াণ দিবসের জন্য আমরা সবই বন্ধ করেছি। আমরা এই অঞ্চলের অধিবাসীরা এবং ক্লাব যারা আছি, আমিও একটা ক্লাবের সভাপতি, আমরা মিতালী ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। যাই হোক, এরকম অনুষ্ঠান আমরা আগামী বছরও করব, চেষ্টা করব। হ্যাঁ, তিরিশটা ক্লাব বললাম তো, সাঁইত্রিশটা ক্লাব, তার মধ্যে তিরিশ জন এসে সাতজন আসেনি। আমরা যতটা পেরেছি সবাইকে সহযোগিতা করে সবার সঙ্গে মিলেমিশে এই অনুষ্ঠান শেষ করলাম এখানেই। আমাদের ধন্যবাদ, নমস্কার।
যখন ডাকে তখন পাই সম্মানীয়।